17,500 টাকা, 10,000 টাকা, 13,000 টাকা, 15,000 টাকা, মাত্র 16,000 টাকায়। এটা ভিশনের 10 বছর কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন আপনি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। 21,500 লাস্ট, 17,000 টাকা। এটাও 17, এটাও 17, একদম লাস্ট কোরবানি অফার।
17,000 টাকা ফ্রিজ।
এটা হচ্ছে 15,000, হ্যাঁ, আর এটা হচ্ছে 10,000, 13,000 টাকা। এটা হচ্ছে 17,000 টাকায়। বিওমি এসি, 65% এনার্জি সেভ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 5 বছর রিপ্লেসমেন্ট কম্প্রেসর গ্যারান্টি। এটা 1.5 টন 47,000 টাকায়। এটা হচ্ছে 150 লিটার, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 21,500 টাকা। এটা হচ্ছে 22,000 টাকা। এই 2024 কোরবানি ঈদের ধামাকা offer, double door inverter fridge কিনলে গরু ফ্রি।
মডেলটা কি?
এটার মডেল হচ্ছে WNI 6A9,
6A9 model, ঠিক আছে?
6A9। এটা ডিডি মানে ডিসপ্লে আছে আপনার, ইউটিউব ডিসপ্লে আছে একটা। ডাবল ডোর নন ফ্রস্ট, এটা হচ্ছে আপনার 591 লিটার,
591 লিটার, ওয়ারেন্টি
591 লিটার। ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল 12 বছর।
12 বছর
এটা হচ্ছে বেভারেজ কুলার, 58,900 টাকায় এমআরপি আছে। আর এখানে আমরা অল ব্র্যান্ডে দিচ্ছি মাত্র 41,000 টাকায়।
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এই যে লেখা আছে সব অফিসিয়াল কার্ড। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনারা শোরুম অলরেডি ইলেকট্রনিক্স।
হ্যাঁ, অল ব্র্যান্ড।
এটার লোকেশন কোন জায়গায়?
এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়া গোদা মোড়, পাঠানিয়া গোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatullah petrol pump, Sarbatullah petrol pump.
মানে এটা হলো পাটানিয়া, এটা সর্বতলা পেট্রোল পাম্পের পাশে আছে।
আর এটা হচ্ছে, হ্যাঁ, আরেকটা শোরুম আছে।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে?
এবং আপনার ফাইভ সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি।
এটা ঠিক অপোজিটে।
হ্যাঁ, অপোজিটে আমরা আছি।
মূলত যারা বহদ্দারহাট থেকে আসবে, ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে।
হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কি কি অফার থাকবে ভিউয়ার্সদের জন্য?
আজকে সেরা অফার হচ্ছে কোরবানির অফার,
একদম শেষ সময়ের কুরবানির অফার, ঠিক আছে?
একদম লারালাপ্পা অর্ডার ভাই, লারালাপ্পা অফার। এই 2024 কোরবানি ঈদের ধামাকা offer, double door inverter fridge কিনলে গরু ফ্রি।
গরু ফ্রি, তাহলে গরু আর লাগবে না, ফ্রিজ কিনলে গরু হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 6 ফ্রি দেবো গরু। এটা হচ্ছে WNI 6A9 model. এটাতে ইউটিউব ডিসপ্লে আছে, এটাতে ইউটিউব ডিসপ্লে এবং ওয়াইফাই।
মডেলটা কি?
এটার মডেল হচ্ছে WNI 6A9,
6A9 model, ঠিক আছে?
6A9। এটা ডিডি মানে ডিসপ্লে আছে আপনার, ইউটিউব ডিসপ্লে আছে একটা। ডাবল ডোর নন ফ্রস্ট, এটা হচ্ছে আপনার 591 লিটার,
591 লিটার, ওয়ারেন্টি
591 লিটার। ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল 12 বছর অফিসিয়াল।
12 বছর।
এটা হচ্ছে গরু সহ ফ্রি নিলে 1,48,900 টাকা।
মানে গরু সহ নিলে ফ্রি
গরু সহ নিলে অফার হচ্ছে 1,48,900 টাকা, 1,48,900 টাকা।
1,48,000 টাকা, 900 টাকা,
আর যদি কোনো অফার চাই না, আপনার শুধু ফ্রিজটা যাবে, অনেকে দূর দূরান্তে নিয়ে গেলে গরু নেওয়া সম্ভব না। আর ফ্রিজ যদি নেন একদম লাস্ট শেষ অফার, এই বছরের কোরবানি শেষ অফার 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকায় double door YouTube display fridge, 6A9 model.
1 লাখ টাকা। 6A9 model,
আর এটাও হচ্ছে 6A9 model, এটা হচ্ছে touchpad control,
wifi system না?
ওয়াইফাই তো অবশ্যই। আর এটা চাইলে আপনি
এটা লিটার ক্যাপাসিটি কত?
এটা 619 লিটার, 619 লিটার।
619 লিটার।
এটা হচ্ছে বাম পাশটা ডিপ, ডান পাশটা নর্মাল। আর আপনি যদি চান এটাকে ডান পাশেও ডিপ করতে পারবেন, দুই পাশে ডিপ করতে পারবেন।
দুনো পাশে ডিপ করা যাবে,
আর এটা আপনি দেশের এবং বিদেশের যে প্রান্তে থাকেন এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, অন অফ, টেম্পারেচার কন্ট্রোল সবকিছু করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে।
এটা হচ্ছে ওয়াইফাই আছে এবং কি আপনার স্মার্ট প্লে স্টোর এটার অ্যাপ আছে।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আর আমাদের অল ব্র্যান্ডের রেট হচ্ছে মাত্র 85,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকা।
85,000 টাকায়, 83,000 টাকায়।
তারপর এটাই আসেন, এটা হচ্ছে আপনার 5F3
Intelligent inverter technology,
intelligent inverter technology 5F3 model. এটা হচ্ছে 563 লিটার,
এটার লিটার ক্যাপাসিটি 563,
563। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে। এটার দাম পড়ছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় ডাবল ডোর,
আরো 5,000 টাকা শেষ অফার, মাত্র 60,000 টাকা এই ফ্রিজ 5F3 double door, মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা, 60,000 টাকা।
আমাদের বিওমি এসি, এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের একটা এসি বিওমি, এটা 65% এনার্জি সেভ, 65% বিদ্যুৎ সাশ্রয়ী, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 5 বছর রিপ্লেসমেন্ট কম্প্রেসর গ্যারান্টি।
এটার সাথে কি ওয়ারেন্টি আছে? এটার সাথে এটা 1.5 টনের মধ্যে না,
হ্যাঁ, এটার সাথে এটা 1.5 টন, এটাতে আপনার কম্বিনেশন আসছে একটাই 1.5 টনের। এটা 1.5 টন পড়ছে আপনার অন্যান্য জায়গা থেকে যদি নিতে চান 50,000 টাকার উপরে, শুধুমাত্র অল ব্র্যান্ডে দিচ্ছে 47,000 টাকায়, মাত্র 47,000 টাকায় লাস্ট অফার, কোরবানির শেষ অফার, কুরবানি অফার একদম।
47,000 টাকা 1.5 টন। কুরবানি শেষ হওয়া
তারপর এখানে আছে ওয়ালটন 1.5 টন, এটা হচ্ছে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
1.5 টন 55,
আর হায়ার আছে 1 টন 44,000 টাকা, আর গ্রে আছে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, আর আমাদের ডিপ আছে, এটা হচ্ছে 150 লিটার, হ্যাঁ 150 লিটার ডিপ।
150 লিটার ডিপ, ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি,
কত?
10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। এটা হচ্ছে ওয়ালটনের 21,500 টাকা, মাত্র 21,500 টাকা। এটা হচ্ছে 22,000 টাকা। আর এটা হচ্ছে আজকে লেটেস্ট মডেল, আপনি আমার খুলে দেখাই ভাই, কালারটা দেখ, আমার তো মনে হইতেছে ভাই এখন একদম
একদম ইনটেক ব্র্যান্ড, এখনো এই মাত্র আসে না এগুলো।
অরেঞ্জের ফ্লেভার একটা আসছে এরকম, আজকে আসছে মাল। এটা হচ্ছে ভিশনের,
লিটার ক্যাপাসিটি 145 নাকি?
150 লিটার।
150 লিটার।
হ্যাঁ, 145 না, এটা 150 লিটার। এটা ভিশনের 10 বছর কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন আপনি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় 150 লিটার, 21,500।
21,500 লাস্ট, কোরবানি শেষ অফার, 21,500 লাস্ট। তারপর এখানে এটা হচ্ছে অকশনের ফ্রিজ, এগুলো হচ্ছে এলজি অকশনের ফ্রিজ, এলজি স্যামসাং, এগুলো হচ্ছে মাত্র 17,500 টাকা।
17,000 টাকা 500 টাকায়,
ডিপ কত বড় দেখেন ভাই, আমি বসে থাকতে পারবো। এটা হচ্ছে নর্মাল, উপর হচ্ছে ডিপ, মাত্র 17,500 টাকা। আর এটা হচ্ছে 10,000 টাকা, এটাও হচ্ছে 10,000 টাকা এলজি।
10,000 টাকায় অপশনের ফ্রিজ,
আর এটাও হচ্ছে স্যামসাং নন ফ্রস্ট ইনভার্টার, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়,
হ্যাঁ, 13,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের, এটা ডিসপ্লেটা গ্লাসটা একটু ফেটে গেছে, নিচেরটা ঠিক আছে, ব্যবহার করা হয় নাই, নতুন পিস, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
এটা ডিপ হচ্ছে উপরেরটা, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 15,000 টাকা। আর এটা হচ্ছে স্টার 50, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
আর এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাং এর, হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
একটা স্যামসাং ব্র্যান্ডের, এটা কত? 17,500।
হ্যাঁ, নিচে ডিপ, উপরে নর্মাল, মাত্র 17,500 টাকা।
কত প্রাইস?
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা, 17,000 টাকায়।
কত? 17,000। বাড়ি দিলাম
এটাও 17, এটাও 17, একদম লাস্ট কোরবানি অফার শেষ।
17,000 টাকায় ফ্রিজ। ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। তারপর এটা দেখেন, এটাও 17.5, লাস্ট 17।
17,000 টাকায় ফ্রিজ,
এতদিন আমরা 17-18 বিক্রি করছি, 17.5 বিক্রি করছি। কোরবানি শেষ হবার আর মাত্র 3-4 দিন বাকি, ছেড়ে দিচ্ছি মাত্র 17। এটা হচ্ছে 15,000।
15,000 টাকায় ফ্রিজ, 10,000 টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 17,000 টাকায়, মাত্র 17,000 টাকা ওয়ালটনের ফ্রিজ।
13,000 টাকা,
আপনি এটা দেখতে পারবেন, উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপটা অনেক বড় আছে, মাত্র 17,000 টাকায়। এটা হচ্ছে আপনার 22,000 টাকা। ওয়ালটনের নতুন একদম আপডেট মডেল, শুধু গ্লাসটা ফেটে গেছে, মাল ব্যবহার করা হয় নাই, একদম নতুন মাল। আর এটা হচ্ছে আপনার 17,000 টাকা সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা হচ্ছে, এটাও সিঙ্গারের, এটা হচ্ছে আপনার 280 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা অনেক বড়, 280 লিটার। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, একদম কোরবানি শেষ অফার।
16,000 টাকা। ব্যাপারটা একটু ছোট ফ্রিজ দেখো,
এটা হচ্ছে বেভারেজ, যাদের ছোটখাটো দোকান আছে বেভারেজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। 10 বছরের অফিসিয়াল কার্ড পাচ্ছেন সাথে, এই যে ভিশনের ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে, একদম নতুন ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে মার্কেটে হচ্ছে 32,000 টাকা, আর আমাদের অল পেনটা হচ্ছে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা, শেষ অফার।
সব বেশি
আর এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্ট, 10 বছর গ্যারান্টি, একদম ইনটেক প্রোডাক্ট, মাত্র 32,000 টাকায়। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 31,000 টাকা পাচ্ছেন। আর এটা হচ্ছে 16,000 টাকা। আর এটা ভিশনের 215 লিটার, 10 বছর গ্যারান্টি আছে, কম্প্রেসর গ্যারান্টি 10 বছর, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
এটা ডিপ কিন্তু অনেক বড়, ফ্রিজ ছোট হিসেবে মাত্র অনেক ডিপ অনেক বড়। আর এটা হচ্ছে অকশন ফ্রিজ, মাত্র 17,000 টাকায়। এটা হচ্ছে সিঙ্গার 280 লিটার, মাত্র 17,000 টাকায়। হাজার টাকা ওয়ালটনের মাত্র 15,000 টাকায় ফ্রিজ।
15,000 টাকায় ফ্রিজ,
আর এটা হচ্ছে ইলেকট্রা, তাও 260 লিটারের ফ্রিজ। এটা ইলেকট্রা স্যামসাং এর, নিচে নর্মাল উপরে ডিপ। এটা হচ্ছে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায়।
আর এখানে আছে আপনার নতুন, এটা হচ্ছে ভিশনের 305 লিটার, ভিশনের 305 লিটার, 305 লিটার এমআরপি হচ্ছে এগুলো আপনার 49,000 টাকার কাছাকাছি। আর আমাদের অল ব্র্যান্ডে পাচ্ছেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায় ভিশনের অনেক বড় ফ্রিজ,
10 বছর সাথে 10 বছরের গ্যারান্টি কার্ড আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট।
সাথে গ্যারান্টি আছে না,
এটা হচ্ছে আপনার কত বলছি, 35,000 টাকায়। আর এখানে আছে ওয়ালটনের অপশন মাত্র 18,000 টাকায়। উপরে ডিপ নিচে, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড়, এই ডেকোরেশন গুলো দেওয়া যাবে।
মাত্র 18,000 টাকা,
আর এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা,
হ্যাঁ, আর 254 লিটারের একদম ইনটেক ফ্রিজ আছে, 254 লিটার। এগুলো হচ্ছে ওয়ালটন 254 লিটার, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায়।
ওয়ালটনের ডিপ আছে এবং ভিশনের ডিপ আছে। ওয়ালটনের ডিপ 150 লিটার।
মূলত এখানে অনেকগুলা ফ্রিজের কালেকশন নতুন এবং অপশনের। তো যারা হোলসেল প্রাইসে ফ্রিজ কেনার ইচ্ছা আছে, ব্যবসা করার ইচ্ছা আছে, তারা চাইলে এই ফ্রিজগুলা ক্রয় করতে পারবেন।
আমাদের কাছে যথেষ্ট স্টক আছে অ্যাভেলেবেল, একদম নতুন নতুন প্রোডাক্ট।
একদম নতুন নতুন প্রোডাক্ট না, প্যাকেট সহকারে।
এগুলো পাইকারিতে নিলে আপনি যদি পাইকারি নেন এমআরপি থেকে 33% ডিসকাউন্ট দেবো।
এমআরপি কোম্পানির যে এমআরপি আছে, একটা ফ্রিজ ধরেন কোম্পানির 50,000 টাকা এমআরপি আছে, ওইখান থেকে 33% ডিসকাউন্ট।
এমআরপি থেকে ওইখান থেকে 33% ডিসকাউন্ট দেবো, 33% ডিসকাউন্ট দেবো। এগুলো হচ্ছে আপনার পাইকারি যারা নেবে তাদের জন্য। আর অ্যাভেলেবেল যারা খুচরা কাস্টমার আছে তাদের জন্য আমরা 32% অলরেডি দিয়ে দিচ্ছি। পাইকারিতে যেহেতু কোয়ান্টিটি বেশি সেক্ষেত্রে আমরা আরেক পার্সেন্ট বাড়াই দিতে পারবো। এখানে অ্যাভেলেবেল ফ্রিজ আছে
লাল কালার, এটা কত?
লাল কালার, এগুলো হচ্ছে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ডিলাক্স ফ্রিজ,
এটা হচ্ছে 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়,
আর এটা হচ্ছে 260 লিটার মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায় ফ্রিজ।
ইলেকট্রা ফ্রিজ 15,000 টাকায়। এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
কোরবানির একদম শেষ সময়ের অফার এটা। অনেকগুলো কালেকশন এখানে।
একদম ডিপের সাগর, এখানে ডিপের পাহাড় বলতে পারেন।
আচ্ছা, ডিপের মধ্যে এটা মানে লিটার ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে 150 লিটার, 150 লিটারের ডিপ আমাদের কাছে ভিশন এবং ওয়ালটন অ্যাভেলেবেল আছে, যত পিস যার দরকার নিতে পারবেন, অ্যাভেলেবেল।
150 লিটার,
আর এখানে ওয়ালটনের আপনার 2A7 217 litre, 193 litre, 217 litre. এবং এটা হচ্ছে beverage cooler intact packet, beverage cooler, যাদের বেভারেজ কুলার প্রয়োজন, এগুলো হচ্ছে 58,000 টাকা এমআরপি, 58,900 কত টাকা এমআরপি আছে। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এই বেভারেজ কুলার শুধুমাত্র আপনার অল ব্র্যান্ডে পাচ্ছেন 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায়।
41,000,
এখানে 10,000 টাকা, এটা হচ্ছে 14,000 টাকা, আর এটা হচ্ছে 12-13,000 টাকা।
10,000 টাকা, 14,000 টাকা,
আর এটা হচ্ছে 10,000 টাকা, এটা হচ্ছে 17,000 টাকা, আর এটা নিলে 14,000 টাকায় পাচ্ছেন একদম নতুন সিঙ্গারের ফ্রিজ। এগুলো শুধু গ্লাসে একটু সমস্যা হয়েছে, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার অকশনের ওয়ালটনের 282 লিটার। ডিপটা একটু দেখান, অনেক গভীর, অনেক গভীর ডিপ এবং চওড়া, ডিপও গভীর, চওড়া ফ্রিজ, খাটোর মধ্যে অনেক মানে চওড়া ফ্রিজ। এগুলো হচ্ছে মাত্র 16,000 টাকায়।
16,000।
এটা হচ্ছে 15,000 টাকা।
15,000।
আর এটা হচ্ছে ভিশন 262 লিটার, মাত্র 32,500 টাকায়।
ভাই, কালারটা অনেক সুন্দর। এটা?
হ্যাঁ, আর এটা 300 প্রাইস তো বলাই আছে, এটা 35,000 টাকা।
ওয়ারেন্টি?
একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কম্প্রেসর ভিশনের 10 বছর।
10 বছর
10 বছর গ্যারান্টি কম্প্রেসর। আর এগুলো হচ্ছে ভিশনের অ্যাভেলেবেল স্টক 150 লিটার, সব 150 লিটারের ফ্রিজ।
Deep fridge.
Deep fridge, 150 লিটারের ডিপ ফ্রিজ নিতে পারবেন। এগুলো ভিশন 150 লিটার 20,500 টাকা দিয়ে দিচ্ছে এখন।
20,500।
20,500 টাকা। আমরা এতদিন অ্যাভেলেবেল 21,000 টাকা সেল করছি, এখন 20,500 টাকা দিয়ে দিচ্ছি।
ডাবল ডোর দেখা যাচ্ছে এটা।
এটা। আর এটা হচ্ছে ডাবল ডোর 5F3 563 litre. এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, ওয়ারেন্টি কার্ডও পাচ্ছেন সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে অফিসিয়াল। আর এটা হচ্ছে 563 লিটার, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ মাত্র 65,000 টাকায়।
65,000।
মাত্র 65,000 টাকায়। এটা হচ্ছে বেভারেজ কুলার, 58,900 টাকায় এমআরপি আছে। আর এখানে আমরা অল ব্র্যান্ডে দিচ্ছি মাত্র 41,000 টাকায়।
ওয়ারেন্টি?
ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এই যে লেখা আছে সব অফিসিয়াল কার্ড।
ওয়ারেন্টিতে কেমনে পাবো?
ওয়ারেন্টি হচ্ছে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে 16267-এ ফোন দিবেন, 72 ঘন্টা সময় নেবে, ওই 72 ঘন্টার মধ্যে আপনার প্রতিষ্ঠানে পৌঁছাবে এরা। একদম কোম্পানি থেকে পাবেন, মাত্র 41,000 টাকায় পাচ্ছেন।